Hello viewer, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটা বানানোর মেন উদ্দেশ্য হচ্ছে, তিন চার দিন আগে একটা দাদা আমাকে একটা ভিডিওর মধ্যে কমেন্ট করেছিলেন, উনি নাকি ওনার প্রোফাইল থেকে কাউকে ব্লক করতে পারছে না। হয়তো উনি কাউকে ব্লক করতে চাইছে কিন্তু ব্লক অপশানটা উনি খুঁজে পাচ্ছেন না। তো আজকের ভিডিওটা ওনার জন্যই বানানো। আশা করি এই ভিডিওটা দেখার পরে উনি হয়তো উপকৃত হবেন। যতটা সম্ভব আমার মনে হচ্ছে উনি হয়তো বাংলাদেশে থাকে। তো আমি এখানে ওনার নামটা স্ক্রিনশট দিয়ে দিলাম। ওনার নাম হচ্ছে রাহুল ইসলাম। তো বন্ধুরা, এইভাবে আপনারা যদি ফেসবুক রিলেটেড বা ইউটিউব রিলেটেড কোনো সেটিংসের ওপরে যদি কোনো প্রবলেমে পড়েন আপনারা আপনারা আমাকে অতি অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সেটার ওপরে কোনো ভিডিও আপলোড করার। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি আপনাদেরকে শেখাবো কি করে আপনারা খুব সহজে আপনার ফেসবুক থেকে কোনো ফ্রেন্ডকে ব্লক করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটাকে স্কিপ না করে শুরু থেকে লাস্ট পর্যন্ত অতি অবশ্যই দেখুন। আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো এবং সেই জিনিসটাকে বুঝিয়ে দেবো। তো বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন তো প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে ফেলেছেন, thank you so much. আর আমার আজকের এই ভিডিওটা যদি সত্যি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক মাস্ট। তো বন্ধুরা, চলুন তাহলে আর দেরি না করে ভিডিওটাকে শুরু করে দিই।
তো বন্ধুরা, আমি এখন আমার মোবাইল ফোনের স্ক্রিনের মধ্যে পৌঁছে গেছি। তো এখানে আমি সর্বপ্রথমে প্লে স্টোরটাকে ওপেন করে নেব। এখানে আমি সার্চ করে নেব ফেসবুক। তো বন্ধুরা, আমি প্রত্যেকটা ভিডিওতেই আপনাদেরকে বলে থাকি যে আপনারা যখন যেই অ্যাপটার ওপরে কাজ করবেন সেই অ্যাপটাকে আগে আপনারা প্লে স্টোর থেকে চেক করে দেখে নেবেন সেটা আপডেট করা আছে কি না। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার ফেসবুক অ্যাপটা কিন্তু এখানে অলরেডি আপডেট করা আছে। এটা যদি আপডেট করা না থাকতো তাহলে কিন্তু এখানটা করে আপডেট বলে শো করতো। তো আমি এটাকে এখান থেকে ওপেন করে নিচ্ছি। তো এটা ওপেন করার সঙ্গে সঙ্গে দেখুন আমার ফেসবুক প্রোফাইলের মধ্যে আমি প্রবেশ করে গেলাম। তো আজকে যেহেতু আমি আপনাদেরকে কি করে ফ্রেন্ডের ব্লক করতে হয় সেটাই শেখাবো, তো তার জন্য ওপর দিকে এই যে থ্রি লাইন চিহ্নটা দেখতে পাচ্ছেন, তো এটার মধ্যে আমি ট্যাপ করে নিচ্ছি। এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখুন আরও একটা পেজ এখানে খুলে গেল। তো এখানে দেখুন ফ্রেন্ডস বলে যে অপশানটা দেখতে পাচ্ছেন এটাকে আমি ট্যাপ করব। তার আগে একটা কথা বলে রাখি, যাদের ফোনেতে ফ্রেন্ডস শো করবে না তাদের ফোনে হয়তো ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস শো করতে পারে, তো আপনারা ওটার মধ্যে ট্যাপ করবেন। তো যেহেতু আমার ফ্রেন্ডস শো করছে যার জন্য আমি ফ্রেন্ডসের ওপরে ট্যাপ করে নিচ্ছি। এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখুন আরও একটা ইন্টারফেস খুলে গেল। এখানে ওপর দিকে দেখুন দুটো অপশান দিয়েছে, একটা অপশান আর এ একটা অপশান। তো আমি your friend যে অপশান আছে এটার মধ্যে আমি ট্যাপ করে নিচ্ছি।
ইয়োর ফ্রেন্ডটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে একটা ফ্রেন্ড লিস্ট খুলে গেল। এখানে আপনার প্রোফাইলের মধ্যে যত ফ্রেন্ডরা আছে প্রত্যেকটা ফ্রেন্ড কিন্তু এখানে শো করবে। এবার আপনি যাকে ব্লক করতে চাইছেন তাকে আপনারা এখান থেকে সার্চ করে বার করে নিতে পারেন, অথবা আপনি এখানে একটা একটা করে খুঁজে নিতে পারেন। এবার ধরুন আমি এই ফ্রেন্ডটাকে ব্লক করতে চাইছি, এর ডান দিকে দেখুন একখানা থ্রি ডট চিহ্ন দেখতে পাচ্ছেন, তো ওটার মধ্যে আমি ট্যাপ করে নিচ্ছি। এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে আরও একটা চার্ট খুলে গেল। এখানে দেখুন চারটে অপশান দিয়েছে, চারটে অপশান। এখানে প্রথম অপশানটা হচ্ছে আপনি যদি মনে করেন একে ফেসবুক মেসেঞ্জারে গিয়ে ওখান থেকেও আপনি একে ব্লক করতে পারেন। সেকেন্ড অপশান হচ্ছে আপনি যদি চান একে আপনি আনফলো করতে পারেন। আনফলো করলে কি হবে, ও কিন্তু আবার আপনাকে ঘুরিয়ে আবার ফলো করতে পারে। নিচের অপশানটা দেখুন দিয়েছে আনফ্রেন্ড। তো আপনি যদি ওকে আনফ্রেন্ড যদি করে দেন তাহলে কি হবে, ও কিন্তু আপনাকে ঘুরিয়ে আবার ফ্রেন্ড রিকোয়েস্ট কিন্তু পাঠাতে পারে। তারপরে এই অপশানটা দেখুন দিয়েছে ব্লক, মানে এই ব্লক যদি আপনি করে দেন তাহলে কিন্তু ও সাত জন্ম কিন্তু আপনাকে আর ফেসবুকের মধ্যে কোনোদিনও খুঁজে পাবে না, মানে চিরকালের জন্য ও কিন্তু আপনাকে ভুলে যাবে। মানে ও যেই আইডি থেকে আপনার সঙ্গে এতদিন পর্যন্ত ফ্রেন্ড ছিল ওই আইডি থেকেই আপনাকে আর কোনোদিনও খুঁজে পাবে না। আপনাকে খুঁজে পেতে হলে ওকে আবার নতুন একটা আইডি ক্রিয়েট করতে হবে, সেখান থেকে গিয়ে হয়তো আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারে, বাট ওই পুরনো আইডি থেকে কিন্তু ও আপনাকে আর কোনোদিনও খুঁজে পাবে না। তো ব্লক করার জন্য কি করবেন, এখানে এই যে অপশানটা আছে এটাকে আমি ট্যাপ করে নিচ্ছি। এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে এই একটা চার্ট কিন্তু খুলে গেল। এখানে কিন্তু পরিষ্কারভাবে বলে দিয়েছে আপনি যদি ওকে ব্লক করে দেন আপনি চিরকালের জন্য কিন্তু ওকে আর কোনোদিনও খুঁজে পাবে না। তার জন্য নিচের দিকে দেখুন একটা ব্লক বলে অপশান দিয়েছে, এটার মধ্যে যখনই আপনি ট্যাপ করবেন সঙ্গে সঙ্গে কিন্তু এখান থেকে ব্লক হয়ে যাবে। তো যেহেতু আমি একে ব্লক করছি না যার জন্য আমি ব্লক অপশানটা টাচ করলাম না, আমি এখান থেকে ব্যাক করে যাচ্ছি। তো বন্ধুরা এদেরকে ব্লক করার পরে যে ব্লক যে লিস্ট, যেখানে এই ফ্রেন্ডগুলোকে থাকবে ব্লক লিস্টের মধ্যে, ওই লিস্টটা যদি আপনাকে জানতে হয় বা ওই ব্লক লিস্ট থেকে কী করে আপনারা ওদেরকে আনব্লক করে আপনি আপনার প্রোফাইলের মধ্যে কী করে আবার পুনরায় ফিরিয়ে নিয়ে আসতে পারবেন সেটার ওপরে যদি কোনো ভিডিও দেখতে চান তো প্লিজ এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে অতি অবশ্যই জানাবেন, তাহলে আমি ওটার ওপর একটা ভিডিও বানিয়ে দেবো। তো বন্ধুরা ফেসবুকের এই টিপসটা আপনাদের ঠিক কেমন লাগলো এটা কিন্তু অতি অবশ্যই আমার কমেন্টে জানাবেন।
তো বন্ধুরা, এতক্ষণ ধরে আমি আপনাদেরকে যা দেখালাম বা শেখালাম, আশা করি আপনারা পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তো প্লিজ আমাকে কমেন্ট করবেন, আমি তার রিপ্লাই দেবো। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করেননি তারা ফটাফট চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। আর যারা অলরেডি এই সমস্ত কাজগুলো করে ফেলেছেন, thank you so much. আর আজকের এই ভিডিওটা যদি সত্যি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক মাস্ট। তো বন্ধুরা, আজ এইটুকুনি, আবার দেখাবে আমার কোনো নেক্সট ভিডিওর মাধ্যমে। নমস্কার।